কোনো ব্যক্তি যদি গুরুতর অসুস্থ হয়, এমন অসুস্থ যে অসুস্থতা থেকে সুস্থ হওয়ার সম্ভাবনা নেই বা বয়সের বার্ধক্যের কারণে সে রোজা রাখতে অক্ষম, অথবা শরীয়ত সম্মত এমন কোনো উজর রয়েছে যার কারণে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে, এ সমস্ত ব্যক্তিদের জন্য ফিদিয়া দেওয়ার বিধান। ফিদিয়া দেওয়ার নিয়ম বা পদ্ধতি হচ্ছে, ফিদিয়া গরিব, মিসকিন, অসহায়, দরিদ্র ব্যক্তিদেরকে ফিদিয়া দিতে হয়। ফিদিয়ার পরিমাণ হচ্ছে একজন ব্যক্তির সদকায়ে ফিতর দিলে যে পরিমাণ টাকা আসে, এই পরিমাণ টাকা একজন গরিব মিসকিনকে এক একটি রোজার জন্য দিয়ে দিতে হবে। ফিদিয়া আদায় করার জন্য একজন গরিব মিসকিনকে প্রত্যেকটি রোজার জন্য দুই বেলা খেতে পারে এই পরিমাণ খাদ্য দিতে হবে, অথবা একজন গরিব মিসকিনকে 30টি রোজার জন্য 30 দিন দুই বেলা খানা খাওয়াতে হবে, অথবা একজন গরিব মিসকিন সে 30 দিন দুই বেলা খানা খেতে পারে এই পরিমাণ অর্থ টাকা দিতে হবে। তাহলে একজন ব্যক্তির পক্ষ থেকে ফিদিয়া আদায় হয়ে যাবে।